এটা স্যান্ডেলেরবিল শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম, তার বাইরে পেছন দিকটা আমি দেখাচ্ছি। সবটাই ওনাদের। কি অসাধারণ একটা মন্দিরের পুকুর রয়েছে, জমি রয়েছে যেখানে চাষবাস হয়। অনেক দূর পর্যন্ত তাদের জায়গা। ওখানে একটা দোফলা আম গাছ রয়েছে। সারা বছর এখানে নাকি এইটাতে আম হয়। হ্যাঁ, এই আম গাছ। এবার আমরা আস্তে আস্তে এতে যাচ্ছি, সামনের দিকে এগোচ্ছি। ওটা আমাদের মহারাজের ঘর ওটা।
এবার মহারাজকে তাহলে বল সবাই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের মন্দির খোলার টাইম হচ্ছে।
দেখে চলুন সামনে আসুন।
হ্যাঁ, এই সামনেরটা একটু দেখিয়ে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সামনে সব দেখাবো। এই মন্দির দিয়ে আমরা যাচ্ছি পাশ দিয়ে, বা মন্দিরের সামনের দিকে আমরা যাব।
এদিকে এলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আসবো, এখানে এসেছি, নিশ্চয়ই আসবো।
এটা পুরানো মন্দির,
এটা ওনাদের প্রথম মন্দির বা পুরনো মন্দির এটাকে বলা হয়। এখন হ্যাঁ, এখন হ্যাঁ, জয় শ্রীরামকৃষ্ণ।
বলা যাবে না।
সুন্দর, দেখুন কত পরিবেশটা সুন্দর। আহা, এই তো মন্দির খোলাই আছে। কি সুন্দর ফুল ফুটে আছে দেখুন, ফুলের গাছ, পুরনো মন্দির ওনাদের এটা। এই হাঁটছি, এই আমরা ঢুকলাম ভেতর দিকে।
এটা অনেকই তার নাম বড়
হ্যাঁ হ্যাঁ, এই মূল মন্দির ওনাদের এখনকার যে মন্দিরটা, এটা হচ্ছে।
দেখছেন ওই ছোট মহারাজের সেই
হ্যাঁ, সব ছোটো মাঝেরই যিনি আছেন দায়িত্বপ্রাপ্ত, তিনি সব কিছু ব্যবস্থাপনা করে রেখেছেন। তিনি এখানে বেলুড় মঠের আন্ডারেই এই রামকৃষ্ণ সেবা সংঘ। দেখুন কত সুন্দর জায়গা মন্দিরটি, স্যান্ডেলবিল রামকৃষ্ণ সেবা সংঘ। এখানে লোকজন বসেও আছে। ওখানে আরেকজন মহারাজ বসে আছেন, তার সাথে আলাপ হলো, খুব ভালো কথা হলো ওনার সাথে। স্যান্ডেলবিল রামকৃষ্ণ সেবা আশ্রম থেকে বলছি, কল্যাণ পাল।